সুপ্রভাত বন্ধুরা, আজ 18 নভেম্বর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। নেদারল্যান্ডসে উপবাণিজ্যমন্ত্রী পদত্যাগ ঘিরে দেশের জোট সরকারের মধ্যে উত্তেজনা। আলোচনার মধ্যে দিয়ে ভাঙন ঠেকালো জোট সরকার। স্পেনে কেয়ার হোমে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত 10। ইংল্যান্ডের একটি মৌসুমি আইস স্কেটিং রিংয়ের 2 ইঞ্চি বরফের নিচে পাওয়া গেল হারিয়ে যাওয়া একটি আইফোন। সেটি আবার চালু করা সম্ভব হয়েছে, শুরু হয়েছে তদন্ত। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন 12 প্যারাডেমিক স্টাফ, শোকজ্ঞাপন করলেন হু প্রধান। দুর্নীতি মামলা থেকে ইমরান ও তাঁর স্ত্রী বুশরার খালাসের বিষয়ে সিদ্ধান্ত নেবে পাকিস্তান আদালত, জানিয়ে দিল সরকার। ইসরায়েলের আগ্রাসী ভূমিকাকে কখনোই মান্যতা নয়, প্যালেস্তানীয়দের সহায়তা দেবে মালয়েশিয়ার সরকার, বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সামাজিক গণমাধ্যম এক্স ছাড়ার ঘোষণা করলেন বিখ্যাত হরর লেখক স্টিফেন কিং। কারণ হিসেবে তিনি বলেছেন এক্সের পরিবেশ টক্সিক বা বিষাক্ত। স্টিফেন কিং ট্রাম্পের সমালোচক হিসেবেই পরিচিত। চলতি বছরে 100-র বেশি দেশি বিদেশি নাগরিকের শিরচ্ছেদ করে মৃত্যুদণ্ড কার্যকর করল সৌদি আরব। সে দেশে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত আসামিদের মাথা কেটে দেওয়াই রেওয়াজ। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে দ্বিতীয়বার হত্যার চেষ্টা, পরপর বোমা পড়ল তাঁর বাসভবন সংলগ্ন বাগানে। তবে বাড়িতে কেউ না থাকায় কারো কোনো ক্ষতি হয়নি বলে জানা গেছে। ক্ষেপণাস্ত্র হানায় ধ্বংস হয়ে গেছে ইরানের এক পরমাণু অস্ত্র কেন্দ্র। বিপুল সংখ্যক কর্মী ছাঁটাইয়ের ইঙ্গিত দিয়েছেন আগামী ট্রাম্প ক্যাবিনেট। আসছি দেশের খবরে। অগ্নিগর্ভ মণিপুর, জ্বলছে মন্ত্রীদের বাড়ি, সংঘ বিজেপির অফিস। জনরোষ থেকে বাদ গেল না মুখ্যমন্ত্রীর বাড়িও, বেপাত্তা মুখ্যমন্ত্রী। ক্ষমতা ধরে রাখতে মণিপুরে রাষ্ট্রপতি শাসনের ছক মোদির। কারফিউকে উপেক্ষা করেই হাজার হাজার মানুষ রাস্তায়। আপাম্ফার মতো কালা কানুন তুলে নেওয়ার দাবি জানালো বাম দলগুলো। টাকার দাম পড়েই চলেছে দেশে, ছেড়ে যাচ্ছে বিদেশি বিনিয়োগ। শুধু নভেম্বরে 22,420 কোটি টাকার লগ্নি ছেড়ে গেছে মোদির ভারত থেকে। ঝাড়খণ্ডে বিজেপিকে পরাস্ত করার সাথে সাথে কমিউনিস্টদের প্রতিনিধিত্ব বাড়ান। নালা কেন্দ্রে কমিউনিস্ট পার্টির প্রার্থীর সমর্থনে বিশাল সভায় ডাক দিলেন নেতৃবৃন্দ। ভোটে জিততে অনুপ্রবেশের নামে বিদ্বেষ ছড়াচ্ছে বিজেপি, পাকুড়ে নির্বাচনী সভায় বললেন বৃন্দা কারাত। কোনো ধর্মই দূষণ সৃষ্টিতে উৎসাহ দেয় না, আতশবাজি নিষিদ্ধ মামলায় মন্তব্য সুপ্রিম কোর্টের। ডাক্তারদের সুরক্ষায় আলাদা করে কেন্দ্রীয় আইনের দরকার নেই, মত দিল সুপ্রিম কোর্ট গঠিত জাতীয় টাস্ক ফোর্স। ভোটের মহারাষ্ট্র যেন সোনার দেশ, 80 কোটির উপর পর এবার বাজেয়াপ্ত 14 কোটি সোনা।
এখন রাজ্যের খবর। 100 দিন পার, বিচার এখনো অধরা, দ্রোহের মশাল জ্বলল রাজ্য জুড়ে। ন্যায় বিচারের দাবিতে অভয়া মঞ্চের ডাকে রবিবার সন্ধ্যায় বিশাল সাইকেল মিছিল সোদপুর থেকে শ্যামবাজার। রুবি মোড়ে মশাল হাতে প্রতিবাদে সামিল হাজারো নাগরিক। তৃণমূল অর্থের যোগান অব্যাহত, সারদার শূন্যস্থান কি পূরণ করছে ডিয়ার লটারি? প্রশ্ন রাজনৈতিক মহলে। দুই পক্ষের সংঘর্ষে উত্তপ্ত মুর্শিদাবাদের বেলডাঙ্গা, যথেচ্ছ ভাঙচুর চালানো হলো দোকান ও বাড়িঘরে, অগ্নিসংযোগ বেশ কিছু জায়গায়, দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল ভাগীরথী এক্সপ্রেস। ট্যাব কেলেঙ্কারির জাল দক্ষিণ থেকে উত্তর রাজ্য জুড়ে, এবার ট্যাব সূত্রে ধৃত দিনহাটার শিক্ষক, 20টি ব্যাংক অ্যাকাউন্টের হদিশ। শেষে খেলার খবর। দুদিন আগে র্যাপিড বিভাগে জিতেছিলেন, এবার ব্লিটজেও ট্রফি জিতলেন Magnus Carlsen. Tata Steel Chess ইন্ডিয়ার প্রতিযোগিতায় সবার আগে শেষ করলেন নরওয়ের দাবাড়ু। 5 বছর পর কলকাতায় এসে দুটি ট্রফি জিতলেন তিনি। অর্জুন এরিগাইসি তৃতীয় স্থানে শেষ করেছেন। গুজরাতের নাদিয়াতে চলছে 68তম জাতীয় স্কুল গেমসের তীরন্দাজি প্রতিযোগিতা। সেখানেই অনূর্ধ্ব 19 বিভাগে সোনা জিতলেন ঝাড়গ্রামের বেঙ্গল আর্চারি একাডেমির অনিমেষ রায়। রাজগীরে উইমেন্স হকি এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে জাপানকে 3-0 গোলে হারালো ভারত। 5 ম্যাচের সবকটিতেই জিতে 15 পয়েন্ট নিয়ে গ্রুপ শীর্ষেই রইল ভারত। অন্যদিকে 5 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে জাপান। 19শে নভেম্বর ফের একবার জাপানের মুখোমুখি হবে ভারত। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।